যখন রাজনীতির পথ চলা শুরু করেন, তিল তিল করে তার দেশপ্রেম, তিনার গণতন্ত্রের জন্য লড়াই, তিল তিল করে তিনি হয়ে ওঠেন বাংলাদেশের দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া, যার লড়াই সারা বাংলাদেশকে যিনি গণতন্ত্রের জন্য গণতন্ত্রের লড়াইয়ে ঐক্যবদ্ধ করেছেন, দেশ বিনির্মাণের লড়াইয়ে ঐক্যবদ্ধ করেছেন, তিল তিল করে হয়ে ওঠেন তিনি মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মাতা ম্যাডাম খালেদা জিয়া, যিনি তার সারাটা জীবন এই দেশের দেশ বিনির্মাণে লড়াই করেছেন, দেশের জন্য লড়াই করেছেন, দেশকে ভালোবেসেছেন, তিল তিল করে তিনি হয়ে ওঠেন বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী হয়ে। ম্যাডাম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের সংকটে ত্রাতার ভূমিকায় বারবার আবির্ভূত হয়েছেন, তিনি তিল তিল করে এখন হয়ে উঠেছেন বাংলাদেশের অভিভাবক, পুরো জাতির অভিভাবক হিসেবে যিনি আবির্ভূত হয়েছেন। বাংলাদেশ, পুরো বাংলাদেশ যাকে অভিভাবক হিসেবে স্বীকৃতি দিয়েছে। আজকে তার ম্যাডাম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য পুরো জাতি দোয়া করছেন। আমি পুরো জাতিকেই ধন্যবাদ জানাই ম্যাডাম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করবার জন্য। সরকার যথেষ্ট পদক্ষেপ নিয়েছেন, সরকারকেও ধন্যবাদ জানাই। ম্যাডাম খালেদা জিয়া আমাদের মাঝে পরিপূর্ণ সুস্থ হয়ে ফিরে আসুন। তিনি আগামী সংসদে বসে সংসদকে মহিমান্বিত করুন। ম্যাডাম খালেদা জিয়া গণতন্ত্র উত্তরণে তার ভূমিকায় বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ মহিমান্বিত হোক।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا ربنا آتنا في الدنيا والنار। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জাতীয় বাস্তাহারা দলের পক্ষ থেকে আমাদের গণতন্ত্র দোয়া মাহফিলের আয়োজন করেছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি দেখতেছেন যায় ঘরে ঘরে আল্লাহ সকল মানুষের একই আশা, আমাদের জনপ্রিয় আপনি মাকে পূর্ণ সুস্থতা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনকে আল্লাহ দুঃখ কষ্ট সহ্য করে নিয়েছে আল্লাহ। আল্লাহ সূরা ইয়াসিন আর রহমান মূল সূরা নামাজ উসিলায় আল্লাহ মাকাবো না পাপ কালে দিলে তওবা করে হচ্ছি সংশোধন, চলবো না পন্থা পথেই করি জীবন।
দেখেন তো ভাই ময়লা কেমন লাগছে কিনা? হালকাটা লাগবে কে?
দয়াবান তোমার তরে লুটিয়ে দে আমাদের দেহ প্রাণ।